নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কী চলছে, অপরদিকে উত্তরপ্রদেশের বিভিন্ন স্থানে নতুন আলুর দাম কী লক্ষ্য করা যাচ্ছে তার সমস্ত তথ্য তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন ও ভিডিওটিকে অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরের মানুষের কাছে পৌঁছে দিন। বর্তমান অবস্থায় পশ্চিমবঙ্গের বিভিন্ন হিমঘরে পর্যাপ্ত পরিমাণে আলু রয়েছে, এখনও প্রায় 6%-এর ওপরে আলু রয়েছে, যার মধ্যে হালকা কোয়ালিটির আলু যথেষ্ট বেশি। এই মতো অবস্থায় এই হালকা কোয়ালিটির আলু ভিন রাজ্যে রপ্তানি না করলে, বিশেষ করে পোখরাজ যে সমস্ত আলু রয়েছে, পোখরাজের মোকাম, সেই সমস্ত এলাকার ইউনিটগুলিতে পর্যাপ্ত পরিমাণে পোখরাজ আলু কিন্তু রয়েছে, তার চাহিদাও কিন্তু যথেষ্ট কম রয়েছে। যে কারণে এই সমস্ত আলুর ভবিষ্যৎ নিয়ে রাজ্য সরকার যদি সঠিক পদক্ষেপ না করে, রাজ্য সরকার যদি ভিন রাজ্যে আলু রপ্তানি করার নির্দেশ যদি না দেন, তাহলে কিন্তু এই সমস্ত আলু কিন্তু পচে হিমঘরেই নষ্ট হবে এবং কলকাতায় নতুন আলু আসতে চলে এসেছে উত্তরপ্রদেশ থেকে বিভিন্ন মার্কেটে, কিন্তু এই আলুর চাহিদা আগামী দিনে বাড়বে। উত্তরপ্রদেশে আলুর দাম অনেকটা কমে গিয়েছে, যে কারণে পশ্চিমবঙ্গের পাশাপাশি বিভিন্ন রাজ্যে উত্তরপ্রদেশে আলু কিন্তু প্রভাব বিস্তার করছে। আজ দিল্লি আজাদপুর মান্ডিতে কালো মৃত্তিকার যে সমস্ত আলু, তার দাম লক্ষ্য করা যাচ্ছে 850 টাকা থেকে 900 টাকা ভালো কোয়ালিটি হিসাবে, এবং লাল মাটির যে সমস্ত আলু তার দাম লক্ষ্য করা যাচ্ছে ভালো কোয়ালিটি হিসাবে 950 টাকা থেকে 1025 টাকা। বুঝতেই পারছেন আলুর দাম অনেকটা কমে গিয়েছে, যে কারণে উত্তরপ্রদেশ থেকে পশ্চিমবঙ্গের পাশাপাশি বিভিন্ন রাজ্যে নতুন আলু আসতে শুরু করেছে। অপরদিকে উত্তরপ্রদেশে যে সমস্ত মোকামে নতুন আলু উঠছে তার ফলন যথেষ্ট কম রয়েছে। এবছর 2025 সালে পশ্চিমবঙ্গের আলুর দাম থাকার সম্ভাবনা রয়েছে। আজ এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর চাহিদাকে ভিত্তি করে বন্ড ও রেডির দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। কোতুলপুর ইউনিটের জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 790 টাকা থেকে 810 টাকা, রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 1100 টাকা গড় কোয়ালিটি হিসাবে। কুমরুল ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 850 টাকা থেকে 875 টাকা, সুপার কোয়ালিটি হিসাবে 900 টাকা এবং রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 1250 টাকা ডালা কোয়ালিটি বা এক্সট্রা সুপার হিসাবে। ঘাটাল ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 800 টাকা, রেডির দাম চলছে 1075 টাকা থেকে 1100 টাকা। কলকাতা সংলগ্ন হাওড়া জেলার উদয়নারায়ণপুরে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 850 টাকা থেকে 875 টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ডালা কোয়ালিটি হিসাবে 1250 টাকা। চাপাডাঙ্গা ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 800 থেকে 850 টাকা, রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে গড় কোয়ালিটি হিসাবে 1080 টাকা থেকে 1100 টাকা।
বিষ্ণুপুর ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 800 টাকা, রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে গড় হিসাবে 1075 টাকা থেকে 1100 টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার শালবনী ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 775 টাকা থেকে 800 টাকা, রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 1050 টাকা থেকে 1075 টাকা। আরামবাগ ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 800 থেকে 825 টাকা, রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 1075 টাকা থেকে 1100 টাকা। এ মতো অবস্থায় উত্তর থেকে দক্ষিণবঙ্গের সমস্ত স্থানে বন্ড ও রেডি আলুর দাম কম লক্ষ্য করা যাচ্ছে। পাশাপাশি বাঁকুড়া এবং পশ্চিম মেদিনীপুর জেলায় হালকা কোয়ালিটির আলু যথেষ্ট বেশি রয়েছে। এই সমস্ত আলু যদি ভিন রাজ্যে রপ্তানি না হয় তাহলে আগামী দিনে হিমঘরেই পচে নষ্ট হবে। তাই চাষিবাস স্বার্থে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার দ্রুত পদক্ষেপ নিয়ে বর্ডার সমস্যার সমাধান করে আলু রপ্তানি করার নির্দেশ না দিলে এই সমস্ত চাষি ভাইরে কিন্তু বিপদের সম্মুখীন হবে আগামী দিনে। এমতো অবস্থায় উত্তরবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। বর্তমান অবস্থায় বন্ডের কেনাবেচা প্রায় নেই বললেই চলে, আলু বিক্রি নেই বলে ভিন রাজ্যে। মাথাভাঙায় জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 800 টাকা থেকে 810 টাকা, রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 1050 টাকা থেকে 1075 টাকা। ফালাকাটায় জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 780 টাকা থেকে 800 টাকা, রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 1050 টাকা থেকে 1075 টাকা। জলপাইগুড়িতে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 800 টাকা এবং রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 1050 টাকা থেকে 1100 টাকা। এমতো অবস্থায় উত্তরবঙ্গ জুড়ে লাল বা হল্যান্ড আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 900 টাকা থেকে 925 টাকা এবং রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 1200 থেকে 1250 টাকা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।